নামাজের গুরুত্ব অনেক বেশি। আমরা যারা বুঝতে চেষ্টা করি না, আমরা যারা ভালো আছি, সুস্থ আছি, আমরা চিন্তা করি যে নামাজ বয়স হইলে পড়বো, নামাজ একটা সময় পড়বো, নামাজ একটা সময় ধরবো, কিন্তু এই সময় চলে যাচ্ছে, একদিন দুই দিন এক বছর দুই বছর করে সময় চলে যাচ্ছে। একটা সময় আল্লাহ রাব্বুল আলামিন তার হায়াতের খাতাও কেটে দিবেন, তার হায়াতের দপ্তর বন্ধ হয়ে যাবে, তার মৌতের দপ্তর শুরু হয়ে যাবে, হায়াতের দপ্তর বন্ধ হয়ে যাবে। এবার সে আফসোস করবে, হায় আমার জিন্দেগিতে আমি নামাজ জমা করতে পারি নাই, আমার জিন্দেগিতে রোজা জমা করতে পারি নাই, যাকাত জমা করতে পারি নাই, হজ জমা করতে পারি নাই, আমার সুযোগ ছিল যাকাত জমা হয় নাই, হজ জমা হয় নাই, সুযোগ থাকার পরেও একটা সময় এরকম চিন্তা করবে, কিন্তু তখন এর চিন্তা কোনো কাজে আসবে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই নামাজের জন্য এত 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 কষ্ট করেছেন। আল্লাহ নবী যখন ইন্তেকাল করেন, মৃত্যুর পূর্ব মুহূর্তে, মৃত্যুর পূর্ব মুহূর্তে আল্লাহ নবী প্রায় চোদ্দ দিন পর্যন্ত অসুস্থ ছিলেন, মাঝে মধ্যে বেহুশ হয়ে যেতেন। আর হযরত আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ রাসূল মুখের মধ্যে পানি দেয়, আল্লাহ রাসূলের মুখে পানি দেয়, মাথায় পানি দেয়, আল্লাহ রাসূলকে সেবা করার চেষ্টা করছেন, সুস্থ করার চেষ্টা করছেন, কিন্তু আল্লাহ রাসূল চোদ্দ দিন অসুস্থ থাকার পর অসুস্থতা যখন বাড়তে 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 এমন অবস্থা, আল্লাহ রাসূল মসজিদে যাইতে পারেন না, এমন একটা অবস্থা হয়েছে। কিছুদিন আল্লাহ রাসূল কাঁধের মধ্যে ভর দিয়ে যায়েদ বিন হারেস যায়েদ বিন হারেসের কাঁধের মধ্যে ভর দিয়ে আল্লাহ রাসূল কিছুদিন মসজিদের মধ্যে গেছেন। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস, যায়েদ বিন হারেস, আব্দুল্লাহ ইবনে মাসউদ, এরকম সাহাবীদের কাঁধের মধ্যে ভর দিয়ে খুঁড়ায় খুঁড়ায় মসজিদে যায় নামাজ পড়ছেন। তারপরে যখন অসুস্থতা বেড়ে গেল, আল্লাহ রাসূল আর মসজিদে যাইতে পারেন না। আম্মা জান আয়েশার কোলের মধ্যে মাথা রেখে আল্লাহ রাসূল শুয়ে আছেন, আর আম্মা জান আয়েশা মাথার মধ্যে পানি দিয়ে এরকম হাত ভিজায় ভিজায় চোখের মধ্যে মুখের মধ্যে পানি দেয়। আল্লাহ রাসূলের মুখ শুকায় আসে, বুক শুকায় আসে, শরীরের মধ্যে জ্বর, কেমন কেমন ভাব, মাথা ঘুরে, মা বেহুশ হয়ে পড়ে যায়, কিছুক্ষণ হুঁশ আসে আবার বেহুশ হয়ে যায়। ওযু করছে মসজিদে যাবে, মসজিদে যাওয়ার জন্য ওযু করছে, আবার বেহুশ হয়ে গেছে। আম্মা জান আয়েশা আবার ওযু করায় দিছে, আবার কিছুক্ষণ ওযু করানোর পর আবার বেহুশ হয়ে গেছে, আবার ওযু করায় দিছে। এমন অবস্থা। আম্মা জান আয়েশাকে আল্লাহ নবী ডাক দিয়ে বলেন, আয়েশা রে, আমার মনে হয় মসজিদে যাওয়া আমার হবে না। ও আয়েশা, আমার মাথাটা একটু উঁচু করে ধরো, আমি একটু মসজিদে নববীর জামাতের দৃশ্যটা একটু দেখতে চাই। আমার সাহাবীরা কিভাবে জামাতের মধ্যে নামাজ পড়ছে। ও সাহাবীরা, আমি একটু জামাতের দৃশ্যটা আমি, ও আয়েশা, আমি একটু জামাতের দৃশ্যটা দেখতে চাই। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ রাসূলের মাথা মুবারক উঁচু করে ধরলেন। আল্লাহ রাসূল দেখলেন হযরত আবু বকরের ইমামতিতে মসজিদে নববীর মধ্যে জামাত হচ্ছে। সুবহানাল্লাহ।